সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমি সকালের নাস্তা হিসাবে পাউরুটির নাস্তা তৈরি করব। তার জন্য দেখেন এখানে এরকম 8 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি এটা কেটে নেব। দেখেন কাটা আমাদের হয়ে গেছে, এভাবে রেখে দেব। আমি আরেকটা পাউরুটি নিয়ে নিলাম, এবার গোল করে কেটে নেব। আপনারা যে যেভাবে মানে ডিজাইন করে কেটে নিতে পারেন, কাটবেন, সমস্যা নাই। এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। দেখেন সবগুলো পাউরুটি আমাদের কাটা হয়ে গেছে, এবার সাইডে রেখে দেব। দেখেন একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমাদের একটা টমেটো আছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বড় সাইজ একটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটা শুকনো মরিচ আমি দিয়ে দেবো। সবগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখেন অনেক সময় নিয়ে কিন্তু আমি ওটা মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডিম দিয়ে দেবো। দুইটা ডিম দিয়ে দেবো আমি। আবার আমি ডিমের সঙ্গে সব কিছু একদম মিক্স করে নিচ্ছি। ডিমের মিশ্রণটা আমি ভালো করে দেখেন মিক্স করে নিয়েছি। এটা আমাদের রেডি হয়ে গেছে নাস্তা তৈরি করার জন্য। দেখেন চুলার উপর প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন পাউরুটি দিয়ে দেবো। তেল কিন্তু দেই নাই, আগে পাউরুটিটা বসিয়ে নেব। দেখেন দুইটা পাউরুটি আমি বসিয়ে দিয়েছি। এখন আমি চুলার জালটা মিডিয়াম করে দেবো, এতক্ষণ লো করা ছিল। এবার আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবার আমি তেল দিয়ে দেব। দেখেন এবার আমি উল্টিয়ে দেব। দেখেন উপর দিয়ে আমি কিন্তু একটু চিনি ছিটাই দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখেন নাস্তা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা উঠিয়ে ফেলবো। দুইটাই কিন্তু অনেক ভালোভাবে হয়ে গেছে। সবগুলো নাস্তা কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর রান্নাগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে তো ভুলবেনই না। দেখেন সকালের নাস্তা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি আমি যেসব নাস্তার রেসিপি দিই আপনাদের অনেক ভালো লাগে। সবাই আমার পাশে থাকবেন কিন্তু। সবাই ভালো থাকেন। খুদা হাফেজ।